আসসালামু আলাইকুম। তো আমরা এখন আছি হচ্ছে সাজেক জিরো পয়েন্ট, আর এখানে আসছি আমরা যে খাবার খাইতে। তো এখানে পাহাড়ি অনেক ধরনের খাবার আছে। তুমি এগুলো কখনো খাইছো পাহাড়ি খাবার? আজকে সময় ফার্স্ট পাহাড়ি খাবার খাবে। আহ ভাই কোনটার প্রাইস কেমন আর কোনটার নাম কি?
এটা হচ্ছে পাহাড়ের পাহাড়ি আলু, আলু আলু।
পাহাড়ি কি ওটা? আলু। আরে
আর এটা হচ্ছে বাস, কচি বাস,
কচি বাঁশ। আর এগুলা কি?
এটা চিকেন সাসলিক, আর এটা হচ্ছে বিন্নি চালের মালপোয়া।
বিন্নি চালের না?
আর এটা হলো
চিকেন মোমো।
কিসের চপ?
বাসের
চিকেন মোমো স্পেশাল ব্যাম্বো, সাজেকের বিখ্যাত ব্যাম্বো
বাঁশের।
chicken wonton, chicken roll, chicken samosa, পেঁয়াজু, ডিম চপ, সিঙ্গারা, চিকেন মোমো স্পেশাল খাবার।
আচ্ছা আচ্ছা, আমরা আমরা কোনটা আগে খাইলে ভালো হবে তাই বলেন?
দেখেন বাস টাকা নেবে।
বাঁশ আগে ওই- ওইটাকে ট্রাই করি।
খাবারগুলো দেখে তো অনেক লোভ চলে আসতেছে, কিন্তু আসলে খাইতে কেমন হবে পাহাড়ি খাবার যেহেতু।
আগে তিনটা দেন। তো আমরা হচ্ছে আগে বাঁশ নিলাম, বাঁশটা খাই দেখি কেমন। সাসলেক এটা খাবা?
কোনটা?
এই একটা সাসলেক দেন।
একশো চল্লিশ।
তো সুমাইয়ের জন্য একটা সাসলেক নিয়ে নিলাম। ওটা নাকি পাহাড়ি অরিজিনাল যে মুরগি থাকে, যে মানে ব্রয়লার না, দে- দেশি যে পাহাড়ি মুরগি, দেশি পাহাড়ির মুরগি সাসলেক খাবো আমরা। তুমি কি আগে পাহাড়ি মুরগি খাইছো?
না,
আজকে ফার্স্ট খাবা তাই তো?
নিয়ে খান,
তো আমরা পাহাড়
আমি কি পাহাড়ে আগে আসছি যে পাহাড়ি মুরগি খাবো?
আচ্ছা, আমরা এটা খাওয়ার পর আর কিছু খাবার আছে সেগুলো ট্রাই করবো নাকি?
হ্যাঁ।
এগুলোকে খাইনি, দেখি কেমন। আমরা এই জায়গায় বসে আসো, এখানে বসে আসো।
চিকেন মোমো স্পেশাল।
এখানে বসলে ভেঙে যাবে না তো?
আপু বসেন, সমস্যা নাই, এদিকে
বসো। আমরা এখানে বসলাম, দেখি খাবার ট্রাই করি এখানকার খাবার কেমন। বসো। তো এটা হচ্ছে আমাদের চিকেন সাসলেক, দেখি আসলে কেমন টেস্ট পায়। বিসমিল্লাহ। হুম, অস্থির। কেমন? ভালো। তো আমরা যে বাঁশ খাবো এবার।
বাস খাও, বাস বাস।
বিসমিল্লাহ। কতটা মনে নাই। মানে মেইনলি হচ্ছে আমার কাছে মজা আছে, কিন্তু পাহাড়ি খাবার তো এরকম খাইতে পারি না। যাই হোক, ঠিক আছে, অভ্যাস লাগে। আমাদের বিল কত হয়েছে?
দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা না? দাও দুইশো আশি টাকা দাও। এই নাও।
দুশো ষাট টাকা রাখো, আরো বিশ টাকা।
যাক, thank you. মানে ভাইয়ের নাম কি?
শহীদুল ইসলাম।
আপনার নাম?
আমার নাম মনাজিৎ দেবনাথ।
কি কি কি?
মনাজিৎ দেবনাথ।
মোরাজিৎ দেবনাথ। তো ভাইয়াদের দোকানে আমরা আসছিলাম, আহ, অনেক কিছু খাইলাম। আমার জন্য আর সময়ের জন্য ডিসকাউন্ট করে দিছে। চা কি কি আছে বললেন?
দুধ চা, রং চা, কফি, তেঁতুলের চা।
আচ্ছা, দুধ চা খাবা? একটা দুধ চা আর একটা লাল চা। এ- এটাকে কি বলে যেটা আপনি করতেছেন? ব্যাম্বু টি না? ব্যাম্বু চিকেন খাইছি, এখন হচ্ছে ব্যাম্বু টি খাবো।
আমার কাছে চিকেন সাসলেকটা বেশি ভালো লাগছিল, বাট আর কোনো কিছু তেমন একটা ভালো লাগে নাই। আর ওনার চা বানানোর স্টাইলটা আমার কাছে খুবই ভালো লাগছে।
তো এই যে আমাদের চা হচ্ছে, এটা কি আমাদের না?
দাঁড়া দিচ্ছি তো বাজ্যালো।
না, আমাদের না? এই যে আমাদের দুধ চা, দেখেন টেস্ট করে দেখি কেমন। মজা আছে। নর্মালি আমরা যে দোকানে চা খাই সেম, বাট হচ্ছে এটা হচ্ছে ব্যাম্বুর মধ্যে দেয় আর ওটা হচ্ছে কাপে দেয়, এটাই পার্থক্য।